সবে মরাতে আমল করা যাবে কি যাবে ঠিক এই যে গত আগামীকাল আল্লাহ পাকের একটা রহমত আমাদেরকে দিয়েছেন যে লাইলাতুল নিসফু মিনাশ শাবান শাবান মাসের মধ্য রজনী আল্লাহ পাকের রহমত এই বিষয়টাকে নিয়ে বাংলাদেশে আমি দেখলাম এটা নিয়ে আমি লেকচার দিতে চাই নাই কারণ এগুলো আমি আসলে খুব একটা মাহফিলও বলি না এটা আমার ট্র্যাকও না আমি অন্য বিষয়গুলো নিয়ে বেশি কথা বলি আপনারা জানেন এটা আমাকে কখনো কি হাত বাড়া নিয়ে ঝগড়া করতে দেখেছেন আমার লেকচারে কখনো আমিন জোরে আসতে নিয়ে কথা বলতে দেখেছেন আমি মনে করি উম্মার এই ফেতনাময় অবস্থায় এই বিষয়গুলো আমাদের আকিদা ঠিক আছে কিনা আমরা তাও কিনা আমরা আমলে বেদাল ঢুকছে কিনা আমরা হালাল খাই কিনা সুখ থেকে দূরে থাকতে পারছি কিনা সমসাময়িক এই বিশ্ব সম্পর্ক সচেতন কিনা মুসলিম উম্মার বিরুদ্ধে যারা সব চক্রান্ত ষড়যন্ত্র করছে ওদের ব্যাপারে আমরা সচেতন কিনা শেষ জামানাকে আমরা ডিল করতে পারবো কিনা বড় বড় বিষয়গুলোকে ফোকাস না করে আমরা যখন ছোট ছোট বিষয় নিয়ে মারামারি করতে থাকি আস্তে আস্তে আমাদের মধ্যে ঐক্য সংঘটি নষ্ট হয় দলে দলে উম্মা বিভক্ত হয়ে যায় ঠিক এই যে এই সুটাকে নিয়েও কথা বলতে শেষে বাধ্য হচ্ছে কারণ দেখলাম অনলাইন অফলাইনে দুইটা দল দুইটা দল দুটাই চরমপন্থী এক দল অতিরিক্ত বাড়াবাড়ি একটা অতিরিক্ত ছাড়া ছাড়ি বাড়াবাড়ি আর ছাড়া ছাড়ি একটা অতিরিক্ত বাড়াবাড়ি সে একদম সবে ভারত মনে হয় লাইলাতুল কদর উপরে নিয়ে যাচ্ছে আর কি লাইলাতুল ইসমু মিনা শাহবান কে কোন কোন ক্ষেত্রে বারাবারই পন্থীরা একদম লাইলাতুল কদরের উপরে নিয়ে চলে যাচ্ছে আর ছাড়া ছাড়ি যারা তারা বলছে এই রাতে কোনো কিছুই করা যাবে না দুইটাই চরমপন্থ বুঝতে পারছেন না মনে কথা এক দল এটাকে নিয়ে এত বেশি বারাবারি করছে যে এটাকে একদম লাইলাতুল কদরের উপরে নিয়ে চলে যাচ্ছে আরেক দল দেখা যাচ্ছে এটাকে এমন ভাবে পরিত্যাগ করছেন এই কিছুই করা যাবে না একদম কোন ফজিলতি নাই এখন আসলে মধ্যম পন্থা কি মাঝখানে আমরা কি করবো তাহলে জানার দরকার আছে কি নাই অনেক হাদিসের অনেক আলোচনা প্রায় চল্লিশ পঞ্চাশ পৃষ্ঠার বই সব আলোচনা তো মাহফিলে করা সম্ভব না আমি সারমর্মটুকু বলি সারমর্ম কি হাদিসের সবে বরাত নামে কোনো শব্দ নাই এক নাম্বার কথা কি নাই ভাই শবে ভরাত নামে কোন শব্দ নেই আছে মধ্যরজনী শাবান মাসের মধ্য রজনী শাবান মাস কি উত্তর নবী আলাইহি হাসাল্লাম রমজান মাসের পর যে মাসে রোজা রাখতে বেশি গুরুত্ব দিয়েছেন তার নাম শাবান আমার সাথে বলেন শাবান মাস কি নবী সাল্লাল্লাহু আলী হাসাল্লাম রমজানের পরে যে মাসে রোজা রাখতে খুব বেশি গুরুত্ব দিয়েছেন তার নাম সাবান আইসা নদী আল্লাহ তিনি বলতেন যে সাবান মাস আসলে নবী সালাম এত বেশি বেশি রোজা রাখতেন যে মনে হতো তিনি রোজা ছাড়বেনই না সারা মাস রেখে ফেলবেন বেশি থেকে বেশি রোজা রাখতেন শাহবান মাসে প্রশ্ন হচ্ছে কেন উত্তর এমনিতে এই মাসটা বরকতময় এবং এই মাসে আল্লাহ পাক তার রহমতে বিপুল সংখ্যক মানুষকে জাহান্নাম থেকে মুক্তি দান করে সুহান নবী সাল আলী হাসলাম এই মাসকে তাজিম করতে এই মাসের সম্মানার্থে এই মাসে আল্লাহ রহমত বরকতের সাথে নবী করিম সাল আলী এই মাসে বেশি বেশি রোজা রেখেছেন সুন্নত কি সাবান মাসে বেশি বেশি রোজা রাখা শূন্য একটা কি পেলাম ভাই সাবান মাসে বেশি বেশি রোজা রাখা সুন্নত আপনি যদি মুকিম হন শরীর সুস্থ থাকে মুসাফির না আপনার সুস্থতা আছে সব ঠিক আছে আপনি চেষ্টা করবেন এই মাসে বেশি বেশি রাখা পারা যাবে ইনশাল্লাহ এটা নবীর সুন্নত হবে আর একটা হাদিস মাথায় নিয়ে না আজকে সারা ওয়াজ ভুলে গেলে এই ওয়াজটা ভুলে না কি হাদিস বলছেন তোমাদের তোমাদের সামনে হে আমার সাহাবিরা তোমাদের সামনে এমন একটা যুগ আসছে ওই যুগে আমার সুন্নতকে ধরে রাখাটা হাতের মধ্যে আগুন ধরে রাখার মতো আমি অনেকদিন এই হাদিসটা বলেছি তোমাদের সামনে এমন একটা কঠিন যুগ আসছে জামানা সবরিন সবরের যুগ কঠিন যুগ ওই যুগে ইমান ধরে রাখা আমার শূন্যতের উপর থাকা হাতে আগুন ধরে রাখার মতো হবে ওই যুগে যদি ওই যুগে যদি তোমরা আমার একটা সুন্নতকে জীবিত করতে পারো সমাজে একটা সুন্নত মরে গেছে ওটাকে আবার জীবিত করতে পারো তাহলে পঞ্চাশ জন শহীদ সাহাবিন নেকি পাবো আরে সে শুধু নেকি না আপনি 50 জন শহীদ সাহাবীর নেকি পাবেন যখন চলমান সমাজে একটা সুন্নত মিটে গেছে নাই মানুষ আমল করতে না কিন্তু আপনি সেটাকে জীবিত করলেন পারা যাবে ইনশাআল্লাহ একটা দেখাচ্ছি যেমন সাহাবীদের যুগে মানুষ মসজিদে ঢุกলে কি করতে করত জানেন আগে দুরাকাত নামাজ পড়তো কি করত মসজিদে ঢুকেই ওযু অবস্থায় মসজিদে ঢুকেই তারা বসতেন না আগে দুরাকাত নামাজ পড়তেন দুখুলুল মসজিদ বা তাহিয়াতুল মসজিদ তারপরে বসতেন নবীজি বলেছেন কেয়ামতের আগে আগে এই দুখুরুল মসজিদ তাহিয়াতুল মসজিদ এই নামাজটা উঠে যাবে উঠে উঠে আস্তে আস্তে মসজিদে ঢুকলে মানুষ ধাপ করে বসে পড়ে তাই না মানুষ ভুলেই গেছে এটা সুন্দর এখন আপনি যদি এই সুন্দরটাকে আবার জীবিত করতে পারেন ইনশাল্লাহ পঞ্চাশ জন শহীদ সাহিন দেখি পাবেন সমাজে এখন দাড়ি শেফ করা ফ্যাশন হয়ে গেছে বুঝলে অনেকে শেফ না করলে চাকরি দেয় না শেফ না করলে কি হয় না চাকরি পাওয়া যায় না স্কুল কলেজে কলেজে স্কুলে তো না কলেজে গিয়ে পড়তে গেলে ক্লাস করতে দেয় না দাঁড়িয়ে আসে তাই বলে এখন সমাজ চলছে উল্টা এখন যদি আপনি আবার জীবিত করতে পারেন পঞ্চাশ শহীদ সাহেব রাতে ঘুমানোর সময় একটা সুন্নত আছে তেত্রিশ বার সুহার আল্লাহ তেত্রিশ বার আলহামদুলিল্লাহ চৌত্রিশ বার কি আল্লাহ একবার বহু মানুষই পড়ে না আপনি যদি পড়তে পারেন ইনশাল্লাহ আল্লাহকে আপনাকে রেখে দিবেন সমাজে বহু মানুষ চুল একদম এখন মেসি রোনাল্ড রোনাল্ডো কাট তাই না মেসি কাট আর রোনাল্ডো কাট আর আমি সিলেট অঞ্চলে দেখে আসছি এখন লন্ডন কাট দুই পাশ ছিলে মাঝখানে চুল লন্ডন থেকে শিখে আসছে এখন চুলেরও কিন্তু সুন্নত আছে আছে কি নাই দাঁড়ির যেমন সুন্নত আছে চুলের সুন্নত নাই একদম সামন পিছন সমান করতে পারেন অথবা যদি চুল নাই থাকে তাহলে চুল মাথা মুন্ডন করেও রাখতে পারেন অনেক সাহাবির মাথা মুন্ডিত ছিল আবার অথবা কান কানের লতি পর্যন্ত বা কাজ বাবড়ি রাখতে পারে এটা চুল চুলের শূন্য কি না এখন সমাজের সব মানুষ এই শূন্যটাকে ভুলে গেছে আপনি শূন্য মনে করে রেখেছেন ইনশাল্লাহ আপনি নেকি পাবেন ইনশাল্লাহ এরকম অগণিত শূন্যতা আছে অগণিত যেগুলো আমাদের সমাজ থেকে আস্তে আস্তে উঠে যাচ্ছে আমি খুব দুঃখের সাথে বলছি অনেক মসজিদে ফরজ নামাজ পড়ার পরে আমরা কি করি একটা মনোজাত করি আল্লাহ আমিন বিরাকবা দেখে আর বেশ উঠে চলে গেলাম তাই না উঠে চলে যায় না তারপর স্যান্ডেল নিয়ে বাইরে চলে গেলাম অথচ সালাম ফিরানোর পরে একবার বলতে হয় আল্লাহ কি বলতে হয় তিনবার বলতে হয় আসতা ফরুল্লাহ আস্তা ফরুল্লাহ আস্তা ফরুল্লাহ বলতে হয় আল্লাহ মায়েম কে সালাম অমিকে সালাম তারপর জেনারেলি বলিক্রম একবার পড়তে হয় আইতাল কুরসি তেত্রিশ বার সুহান আল্লাহ তেত্রিশ বার আলহামদুলিল্লাহ تترشم الله اكبر تاقر كلمه شهاده. اقرا إيه صورة فلاق اكبر صورة ناص اكبر اخلاص اكبر. اللهم لا مانع لما اعطيت ولا مؤتيا لما منعت ولا ينفع ذا الجد منك الجد. قلت اللهم اني اعوذ بك من الهم والحزن والعجز والكسل والبخل والجبن ودولع الدين وغلبة الرجال. قلت اللهم اني على ذكرك وشكرك وحسن عبادتك. اردوا عنك دوس. মনোজাত কর করে আমি তো না করছি না আমি তর্ক করতে আসি না এখানে এটাকে এটা নিয়ে আমি ঝগড়া করতে আসি কিন্তু এই শূন্যটা যে উঠে গেল মনোজাতটা করে যে মসজিদ থেকে বের হয়ে চলে গেলে এই সুন্দরটার ওপর আমলকে করবে শূন্য উঠে গেল না মানে আপনি যদি বসে এখন শূন্যটা প্রতিষ্ঠা করেন আপনি কি পাবেন এটা এগুলো তো গেল আমলিয়াত সমাজ চলছে সুদের উপরে মানে আপনি যদি হালাল অর্থনীতি প্রবর্তন করতে পারেন তাহলে কত না কি পাবেন সমাজ চলছে জেনায় আপনি এখন পর্দা প্রতিষ্ঠা করলেন তাহলে কত নাকি পাবেন সমাজে চলছে দুর্নীতি আপনি এখন আমানত দায়িত্ব ইনসাফ প্রতিষ্ঠা করলেন কত নাকি পাবেন সমাজে চলছে শয়তানি সব শয়তানি কি চলছে শয়তানি এখন আপনি আল্লাহ রবুল আলমিনের ওহি প্রতিষ্ঠা করলেন কত নাকি পাবেন নিঃসন্দেহে আর অনেক বেশি নাকি পাবেন আল্লাহ পাকে আমাদেরকে সেই লক্ষ্যে কাজ করার তৌফিক দান করুন প্রিয় ভাইরা যে কথা বলতে গিয়ে এখানে আসলাম এক বারাবাড়ি এক ছাড়া ছাড়া এর মাঝখানে কি একটা ফজিলত জানলাম সে মাস মানে এই মাসে নবীজি বেশি বেশি রোজা রাখতে তাহলে আমরা কি করবো এই মাসে ভাই এক নাম্বার গাছ বেশি বেশি রোজা রাখার চেষ্টা করবো ইনশাল্লাহ আল্লাহ তৌফিক দান বলি সামনে রমাদান মাস রমজান মাস আসলে আমরা মাসা পরিপূর্ণ মুসলিম হওয়ার চেষ্টা করি কিন্তু সারা বছর এটা ধরে রাখতে পারি না রমজান মাসে যে নামাজ পড়ে না সেও মসজিদে যায় দেখা যায় যে জুমার নামাজও পড়ে না ও তারাবির নামাজ পড়তে যায় যায় কিনা ওই দিন গিয়ে বলে এসি দেন ইমাম সাহেব এসি অন করেন তাইলে সারা বছর তো আসে নাই ওই দিন গিয়ে ইমাম সাহেব এসি বন্ধ কেন এই মহাজিদ সাহেব ফ্যান দেন তখন ওখানে গিয়ে মানে কি বলবো হ্যাঁ পাতক করি ঘরে যাক যাক তারপরেও যে মসজিদে আসছে আমরা দোয়া করি আল্লাহ হেদায়ত দান করুন আমরা তো কাউকে পিছনে ফিরাই দিব না দিব এখন রমজান মাস আসলে আমরা মাসাল্লাহ রোজা রাখি মানুষকে ইফতার করাই দান সৎকার করি আমরা জাকাত দেই তারাবি আবি পড়ি কোরআন তেলাওয়াত করি আমরা মাসাল্লাহ অনেক আমল করি এই আমল গুলো কি একবারে ধাপাস করে ধরে ফেলা সম্ভব না একটা আস্তে আস্তে ট্রেনিং প্রসেস লাগে একটা ফ্যান চালু করলেন ফ্যানটা কি শুরুতেই ধাপাস করে ঘুরতে শুরু করবে নাকি আস্তে স্লোলি স্লোলি সে মোমেন্টাম ধরবে কোনটা আস্তে আস্তে সে গতি পারবে না ধীরে ধীরে গতি পাবে ঠিক শাবান মাসে এত বেশি রোজা রাখা ইবাদত করার অর্থ কি রমজান মাসে আপনি পরিপূর্ণ ইবাদত করতে পারেন বুঝতে পারছেন কথা রমজানে গিয়ে তো শুরুতেই সব ইবাদত ধরে ফেলা সম্ভব হবে না মনে করেন আজকে থেকে আপনি সব ইবাদত একসাথে করতে পারবেন তখন গিয়ে আপনি বেগ পেতে হবে কিন্তু একটা মাস আগে থেকে যদি ট্রেনিং নেন ইনশাল রমজান মাসে ইজি হয়ে যাবে এটা একটা কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শাবান মাসে বেশি বেশি রোজা রাখতেন আমল করতেন আল্লাপাকে আমাদের সবাইকে সাবান মাসে বেশি বেশি আমল করার তৌফিক দান করি যাতে রমাজান মাসে গিয়ে আমরা সুবিধা পাই রমজান মাসের হকটা আদায় করতে পারি এবার এই মাসে নবী সাল্লাল্লাহু আলাইহি হাসাল্লাম কি বলেছেন একটা হাদিস থেকে আগে বুঝি এই হাদিসটা সহ অনেক হাদিসে এই একই রকম কথা এসেছে এবং এই হাদিসটা বিশুদ্ধ এটাকে অস্বীকার করলে হারিস অস্বীকারকারী হয়ে যাবে

সাবান মাসের মধ্য রজনী যে পনেরোই সাবানের এই যে রজনী এই রাতে আল্লাহ রা আলমিন তার সৃষ্টির দিকে তার রহমতের দৃষ্টিটা প্রশস্ত করে দেখেন প্রশস্ত করেন এবং আল্লাহ তার সমস্ত সৃষ্টিকে মাফ করে দেন আল্লাহ কি করেন তার সমস্ত সৃষ্টিকে কি করেন মাফ করে দেন কথাগুলো ভালো করে বোঝেন আল্লাহ তার সমস্ত সৃষ্টিকে মাফ করে দেন ইল্লাহ তাদেরকে ব্যতীত এক এক মুশরিক যে ব্যক্তি মুশরেক যে শিরিক করে আল্লাহর সাথে যে আল্লাহর সাথে অন্তরে মানুষের সাথে বিদ্বেষ পোষণ করে হিংসা বিদ্বেষ মনে আছে এরকম ব্যক্তি এবং মনের মধ্যে সিরক আছে শিরকি আকিদা মোশরে এই দুই শ্রেণীর মানুষ ছাড়া আল্লাপ সমস্ত মানুষকে মাফ করে তাহলে এই রাতের ফজিলত প্রমাণ হলো কিনা রাতের ফজিলতটা প্রমাণ হলো কিনা আচ্ছা এখন এর ব্যাকআপ আর অনেকগুলো হাদিস আছে ওই সবগুলো হাদিসকে একত্রিত করলে এমনই কনক্লুশন আসে এছাড়াও আরো কিছু দুর্বল হাদিস আছে এগুলো দুর্বল সনদগতভাবে অন্যান্য ভাবে দুর্বল ওখানে আরো কিছু পয়েন্ট পাওয়া যায় যে আর কাকে কাকে পাক মাফ করেন না সবাইকে তো মাফ করেন আর কাকে কাকে করেন না এই হাদিসের দুটো পেয়েছি এটা একদম অকাট্য এটা হলো মোশরেক আল্লাহ মাফ করেন না দুই যে অন্তরে হিংসা বিদ্বেষ পোষণ করে হিংসা বিদ্বেষ আছে এদেরকে আল্লাহ মাফ করেন না আরো কিছু দুর্বল বর্ণনা থেকে পাওয়া যায় এটা দুর্বল বর্ণনা কিন্তু জেনে রাখতে তো সমস্যা নাই সমস্যা আছে আর পার্থ পাপী দুর্বল হাদিসে আসুক আর কঠিন হাদিসে আসুক পার্থ পাপি নাকি পাপ ছাড়তে কোনো সমস্যা আছে তো তৃতীয় এক শ্রেণীর নাম পাওয়া যায় যারা হচ্ছে আত্মহননকারী নিজেরা নিজেদেরকে আত্মহত্যা করেছে এদেরকে আল্লাহ মাফ করবে আত্মহনন বলেন কি না আত্মহত্যা যারা করে আত্মহনন এটা একটা শ্রেণী পাওয়া যায় চার নাম্বার একটা পাওয়া যায় আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী পাঁচ নাম্বার একটা পাওয়া যায় সেটা হলো মাদক দ্রব্য সেবনকারী মাদক দ্রব্য সেবনকারী যুবকরা খুব ভালো করে শোনা মাদক দ্রব্য সেবনকারী আল্লাহ সবাইকে মাফ করেন মাফ করছেন না আরেকটা পাওয়া যায় সেটা হলো যারা জেনার পাপে লিপ্ত আছে কিছু ভাই জেনারপ এরকম আর কিছু ব্যাকআপ হয় এগুলোর বর্ণনা দুর্বল বর্ণনা দুর্বল কিন্তু পাপ তো নাকি এই পাপগুলো তো পাপ এই পাপগুলো করলে কি আল্লাহ খুশি হন অকাট্য সহী থেকে পাওয়া যায় এই দুইটা মোশ এবং মুসাহিদ যারা শিরিক করে অন্তরে বিদ্বেষ পোষণ করে আল্লাহ পাকে তাকে মাফ করে এখন আগে জানি শিরিক থেকে কিভাবে বাঁচবো সেটি কি এবং কেন তারপরে জন্ম হিংসা বিদ্বেষ তারপরে আমরা যাব এই রাত্রে আমরা কি করতে পারি মনে রাখবেন আমল করতে হবে তিনটা বিষয় খেয়াল রেখে কয়টা বিষয় ভাই আমল করতে হবে তিনটা বিষয় খেয়াল রেখে এক আমল করতে হবে একমাত্র আল্লাহ পাকের সন্তুষ্টির জন্য এক নাম্বার কি বলেন এক আল্লাহর সন্তুষ্টির জন্য কারো সন্তুষ্টির জন্য না কারো জন্য না শুধু কার জন্য দলিল হচ্ছে ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়া ওয়া মামাতি লিল্লাহি রব্বিল আলামিন দুই আমল হতে হবে একমাত্র নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতে মোতাবেক কার সুন্নতে নবী এবং সাহাবীদের সুন্নতের সাথে মেলে না সেই আমল করা যাবে না নবী এবং সাহাবীদের সুন্নতের সাথে মেলে না সেই আমল করা যাবে না তিন নং আমলটা যত সুন্দরী মনে হোক আমলটা যত সুন্দরী মনে হোক আর যত মানসিক হোক যত মজা মজাদার মনে হোক না কেন নবী করেন নাই সাহাবিদের থেকে প্রমাণ নাই আমল করব না করলে বেদাত হয়ে যাবে কি হবে বেদাত হয়ে যাবে আর তিন নম্বর হচ্ছে আমল গুলো করার আগে অবশ্যই আপনার রিজিকটাকে হালাল করতে হবে কি করতে ভাই বাস এই তিনটার শর্ত পূরণ করে আমল করলে ইনশাআল্লাহ তাআলা আমরা জান্নাতে যাবো ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আমরা আশাবাদী আল্লাহ পাক আমাদেরকে জান্নাত দিবেন ইনশাআল্লাহ